আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
পৃথিবীতে কিন্তু আল্লাহ অনেক প্রাণী পাঠাইছে, মানবিক প্রাণী মানে ভালোবাসার প্রাণী। ভালোবাসা অনেক প্রাণীর মধ্যে হয়, কিন্তু মানবিক প্রাণী যেগুলা, এর মধ্যে কিন্তু মানুষ কিন্তু সর্বশ্রেষ্ঠ মানবিক। অনেক পাখিদের মধ্যেও থাকে, পশু পাখির মধ্যে মানবিক কথা দেখা যায় যে একজন একজন হেল্প করে, মানুষের মধ্যে কিন্তু এটা বেশি থাকার কথা। ওই মানবিক প্রাণীর শ্রেষ্ঠ প্রাণী যেটা আদম সম্প্রদায় আমাদের যেটা পাঠাইছে আল্লাহ, শ্রেষ্ঠ সৃষ্টির সেরা জীব, ওই প্রাণীটা যখন তোমাকে বুঝতে পারবে যে তোমার এখানে দুর্বলতা আছে, মানে দুর্বলতা যখন তুমি তার কাছে প্রকাশ করবে এই প্রাণীটার কাছে যে সে এই জায়গায় দুর্বল, অথবা তুমি যদি তোমার দুর্বলতা তুমি তাকে বলে দাও, অথবা তোমার দুর্বলতা সে কোনোভাবে জানতে পারে, এবং কমিটমেন্টে যদি কোনো কিছু থাকে যে আমি তোমার এইটা ওইটা, মানে দুর্বলতা যে এভরি সাইড দুর্বলতা যদি জানতে পারে, তাহলে যে মানবিক প্রাণীটা সেটা আর সে আর মানবিক থাকবে না, সে অমানবিক হয়ে যাবে। হ্যাঁ, মানে ডান্ডার উপরে যদি রাখতে পারো তাহলে তোমার সে মানবিক থাকবে। হ্যাঁ, পুলিশ মানবিক, ডাক্তার মানবিক, শিক্ষক মানবিক, তোমার রাস্তাঘাটে যারা আছে তারা মানবিক, অনেক মানবিক প্রাণী পাইবা। কিন্তু যখন তুমি শান্তিং না দিবা তাহলে কেউ কিন্তু মানবিক থাকবে না, সবার স্বার্থের মধ্যে চলে আসবে। স্বার্থের কিল, মানবিকতা বলতে তখন আর কিছু থাকবে না। যেমন ধরো, আমি যে বাসায় থাকি, যে ফ্ল্যাটে থাকি, আমার ফ্ল্যাট ভাড়া দেয়, আমি এখানে থাকি, মানে সেফটির জন্য এর জন্য থাকি। সে যদি কখনো আমি বলতে পারি যে এই ফ্ল্যাটটা অনেক সুন্দর, এই ফ্ল্যাটটা অনেক ফেসিলিটি আছে, এই ফ্ল্যাটটার মধ্যে অনেক সুযোগ সুবিধা, এই ফ্ল্যাটে আমি অনেক দিন থাকবো, অনেকদিন আমি এই ফ্ল্যাটে থাকবো, আমি এটা করব, এই ফ্ল্যাটে থেকে আমি মানে বিশেষ করে এই ফ্ল্যাটের গুণ কীর্তন যদি আমি তার কাছে গাই, যখন আমার কন্ট্রাক্ট থাকে 2 বছর 3 বছরের কন্ট্রাক্ট থাকে, তখন যদি একটা নর্মালি বাসা ভাড়া যদি 10% বাড়ে, 10% যদি বাড়ে, তখন দেখবা তুমি যখন এই দুর্বলতাটা তাকে প্রকাশ করবা যে অনেক গুণ অনেক কিছু আছে, মানে তুমি লাল, তুমি হলুদ, তুমি কয়রি, এরকম লাল হলুদ কয়রি আর পৃথিবীতে নাই। তখন যেমন এই যে পুরুষ মানুষ মেয়ে মানুষ যেটা বলো মুসায়ন শুরু করে করে ওইগুলো এরকম দেখবা যে তোমার ভাড়া যদি থাকে তোমার 40,000 টাকা, টাস করে তোমার 50,000 টাকা হয়ে যাবে। তারপরে টাস করে তোমার 50,000 টাকা হয়ে যাবে, মানে বিষয়টা। আর তুমি যদি সবসময় বাসায় এই সমস্যা ওই সমস্যা এই সেই, মানে তাকে যদি তোমার ওইটা প্রকাশ না করো, তাহলে কিন্তু সে ভাড়া বাড়ানোর সময় তোমাকে জিজ্ঞেস করবে যে আপনারা তো এই সেই সমস্যা ফেস করেন, এই করেন, আমরা একটু বাসা ভাড়া বাড়াবো 10% অথবা 20% করে বাড়াবো, কত বাড়াবো তোমার জিজ্ঞেস করবে। যখন গুণের কথা বলবা সে তোমাকে জিজ্ঞেস করবে না।
ঠিক আছে? তো এমনও কিছু রিক্সাওয়ালার সাথে তুমি ধরো যদি একটা ভালো ব্যবহার করো, হ্যাঁ, তুমি অনেকে বউয়ের সাথে, মানে প্রেমিকের সাথে, অফিসের স্টাফের সাথে, যার সাথে তুমি মানবিকতা দেখাইতে যাইবা, সে তোমাকে দুর্বলতা ধরে নেবে এবং তোমাকে সেই পরিমাণ, মানে কয়েকদিন যত দীর্ঘ যত দীর্ঘ হবে, সেই লেভেলে তোমাকে বাঁশ আর গাছ যেটা পাবে সামনে, সে সেটা তোমাকে দিবে। ঠিক আছে? তো এই কারণে আমি দেখছি, হ্যাঁ, মানবিকতা আস্তে আস্তে উঠে যাচ্ছে, কমার্শিয়াল হয়ে যাচ্ছে সবাই। মানবিকতা এখন আর কেউ দেখাচ্ছে না, মানে তোমার মানে দেখায় তো লস। তুমি যদি কাউকে তুমি বুঝাই দেও যে তুমি এটা খারাপ, এটা ভালো, এটা ভালো, সে ধরে নেবে যে তুমি একটা ব্যাককল, কারণ সে এটা ভালো খারাপ সে এটা আমাকে কেন বলে দিচ্ছে, এটা একটা বোকার মধ্যে পড়ে। এখন বলতে পারো যে আমরা তো অনেক কিছু মানবিকতা দেখি, অনেক মানবিকতা আমরা ফেসবুকে দেখি, টিভিতে দেখি, এগুলা দেখি, কোটিতে একটা। অনেকেই আছে প্রচারের জন্য করে মানবিকতা, মানে যে দান করে, এই করে, সে করে, আছে না অনেক কিছু, অনেকে দেখানোর জন্য। আর আসলে মন থেকে মানবিকতা কোটিতে একটা, লাখে একটা থাকতে পারে, হাজারের সত্যি তুমি এই জিনিসটা পাবে না। সবাই সবাই দান্দার মধ্যে মানবিকতা করে, সেবা, যে কোনো সেবার মধ্যে যাবে, সে তার দান্দাটা যখন 100% না হবে সেই পর্যন্ত কিন্তু সে মানবিকতা তোমাকে, সে কিন্তু কখনো তোমাকে সেটা দেখাবে না। ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, ড্রাইভার বলো, টিচার বলো, যে কোনো মানবিকতা তোমাকে দেখাবে, তার স্বার্থটা হাসিল করার জন্য যতটুকু মানবিকতা দেখানো দরকার ঠিক ততটুকুই সে দেখাবে, এর বাইরে কিন্তু সে দেখাবে না। অফিস বাড়াবার যে কোনো কিছুতে তোমার এরকম কোনো দেখাবে না, তার স্বার্থের কারণে তোমাকে সব মানবিকতা যত মানব জাতি যত পাইবা সব স্বার্থের খেলা। এখান থেকে তুমি স্বার্থের জন্য তুমি মানবিকতাটা পাইবা, নাহলে কিন্তু তার কাছে তুমি সেটা পাবা না। আমি পাইনি, তুমি পাইতে পারো, জানি না তুমি পাইবা কিনা, বড় হইলে পাইবা কিনা, আমি কোথা থেকে পাইনি। তো এই কারণে মানুষ এখন যারা শিক্ষিত যারা আছে, যেমন নিজের মানে নিজের যতক্ষণ নিজেরটা দরকার, মানে নিজের প্রয়োজনটা মেটানোর জন্য যখন যার সাথে যেভাবে ব্যবহার করার দরকার, যে কথাটা বলার দরকার, যে কথাটা বললে তার স্বার্থটা হাসিল হবে, মানুষ শুধু এতটুকুই ব্যবহার করে, এতটুকুই করে। প্রয়োজন ছাড়া কারোর সাথে কেউ যোগাযোগ অথবা কথা মানে সম্পর্ক রাখতে চায় না। ঠিক আছে? তে মানবিকতা উজ্জ্বল দিগন্ত সূচনা করছে যেটা, এটা যেটা বলে নো, এখানে একটা স্বার্থের একটা খেল আছে। যে কোনো কিছু, যে কেউ তোমার সাথে এক করছে, হ্যাঁ, স্বার্থের খেল আছে। স্বার্থ ছাড়া কেউ কিছু এখন আর করছে না। যেখানে স্বার্থ থাকে সেখানে তার মানবিকতা থাকে না, না থাকে? স্বার্থের যে জায়গায় সেখানে কোনো মানবিকতা থাকে না। এই তুমি স্কুলে বান্ধবী কথা বলতেছো, এটা বলতেছো, হ্যাঁ, যতদিন তুমি স্বার্থটা বুঝবা না, স্বার্থটা তোমার বান্ধবীর সাথে স্বার্থের খেলা যখন শুরু না হবে ততক্ষণ পর্যন্ত বান্ধবীর সম্পর্ক খুব ভালো থাকবে। অফিসে দেখবা কর্মচারী, তুমি যত ফেসিলিটি দিবা তত স্বার্থে বা থাকবে। ডাক্তারে যত গিফট দিবা, শিক্ষককে যত ভালোবাসা দিবা, যত খাবার দিবা, তত তুমি ভালো, হ্যাঁ, তাকে বেতন যত বাড়ায় দিবা, মানে যত মানবিকতা আছে সব দেওয়া আর নেওয়ার উপরে নির্ভর করে। তুমি যদি না দেও, না করো, তাহলে তোমার মানবিকতা থাকবে না, তুমি সেটা পাবা না। আমি পাইনি। তো আমরা যে সাধারণত যে কথাগুলো বলি যে মানবিকতাটা দেখাই অথবা পাই, হ্যাঁ, যে জিনিসটা আমরা পাই সেটা কিন্তু আসলে মানবিকতা না, এটা তো দেখানোর জন্য। আসলে কারোর জন্য কেউ ফ্রিতে কখনো কারোর জন্য কোনো কিছু করে না। হ্যাঁ, যেমন বন্যার্থের জন্য দেওয়ার ত্রাণ নিয়ে যারা গেছে, ওই বন্যা কি শেষ হয়ে গেছে? একদিন গিয়ে একটা ব্যাগ দিয়ে আসে একটা পরিবারে, মাসের পর মাস, 10টা মানুষ, পাঁচটা মানুষ এক ব্যাগে গিয়ে একটা খাবার, একটা শুকনো রুটি দেখে এতদিন চলতেছে। জাস্ট দেখানোর জন্য, ভিডিও করার জন্য তারা কিন্তু এটা গেছে এক মাস করার জন্য, তারটা কিন্তু তারই করা লাগবে। হ্যাঁ, ওটা কিন্তু মানবিকতার ব্যাপারটা বলতে পারো। তাই বিষয়টা হচ্ছে আসলে এইভাবে কিন্তু সবাই পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত, মানবিকতা দেখানোর সুযোগও নাই আর কেউ দেখায়ও না, আমি পাইনি।